এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। আইকিউ ট্রেডিং প্ল্যাটফর্ম কি, এখানে কিভাবে কাজ করতে হয়, এখান থেকে আসলে ইনকাম করা যায় কি না এবং ট্রেডিং কি, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই আইকিউ অপশন সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, বর্তমানে আমরা যদি ইউটিউবে ভিডিও দেখি তাহলে কিন্তু আমাদের সামনে আইকিউ অপশন বা ট্রেডিং নামে একটা অ্যাপ চলে আসে এবং সেখানে বলে যে আপনি এখানে ট্রেডিং করে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। আসলে কি আপনি ট্রেডিং করে টাকা ইনকাম করতে পারবেন কিনা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে শেয়ার করে দেন। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না। দেখেন, আপনি যদি ট্রেডিং সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে জাস্ট গুগল ক্রোমে এসে সার্চ করবেন ট্রেডিং কি। ট্রেডিংটা হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, অর্থাৎ আপনাকে ট্রেডিং করার জন্য কিন্তু এখানে প্রোডাক্ট কিনতে হবে। প্রোডাক্টগুলো হতে পারে আপনার সোনা হতে পারে বা দামি কোনো কিছু হতে পারে, স্টক হতে পারে। যেসব জিনিসের দাম অনেক বেশি বা যেসব প্রোডাক্টের দাম অনেক বেশি, এই প্রোডাক্টগুলো আপনাকে কিনতে হবে। কেনার পর এগুলো স্টক করতে হবে। স্টক করার পর যখন এই প্রোডাক্টগুলোর দাম বৃদ্ধি পাবে তখন আপনাকে এগুলো বিক্রি করতে হবে। এটা হচ্ছে ট্রেডিং। বা ট্রেডিং করে যে আপনি খুব সহজে অনেক টাকা পয়সা ইনকাম করবেন, খুব তাড়াতাড়ি আপনি ভালো কিছু করতে পারবেন, আসলে বিষয়টা এমন না। ট্রেডিংয়ে অনেক অনেক বেশি ঝুঁকি থাকে বা ট্রেডিংয়ে সবচাইতে সমস্যা হলো আপনাকে এখানে উচ্চ ঝুঁকি থাকবে, অর্থাৎ যে কোনো সময় আপনার লস হতে পারে। এবং ট্রেডিং করতে গেলে অবশ্যই আপনাকে ট্রেডিং সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আমি আবারও বলতেছি, আইকিউ অপশনটা কিন্তু একটা ট্রেডিং অ্যাপস, এখানে আপনাকে ট্রেডিং করতে হবে। বাট ট্রেডিং করতে গেলে কিন্তু আপনাকে লসের পরিমাণটা অনেক অনেক বেশি, কারণ এখানে ঝুঁকি থাকে অনেক বেশি এবং আপনাকে ট্রেডিং সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ট্রেডিং কিন্তু ইসলামের ক্ষেত্রে অনেক সময় হারাম হয়ে যায়, কারণ এখানে হারামের পরিমাণটাই বেশি। এটা আপনাকে জানতে হবে যে আসলে আপনি কিভাবে ট্রেডিংটা করতেছেন। ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কেউ কেউ ট্রেডিং করার জন্য কিংবা না করার জন্য উৎসাহিত কিংবা নিরুৎসাহিত করা হইতেছে না। ভিডিওটি আপনি আপনার নিজ দায়িত্বে দেখবেন এবং যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।